নমস্কার, welcome back to my channel Pop's Magic. গরমের সবজির মধ্যে অন্যতম হলো পটল। পটল দিয়ে কত কিছুই না বানানো যায়। পটল ভাজা, পটল পোস্ত, দই পটল, পটল চিংড়ি, পটলের ডালনা, সর্ষে পটল, লিস্ট যেন ফুরাবে না। এছাড়াও পটল দিয়ে মাছের ঝোল তো আছেই। অনুষ্ঠান বাড়িতেও বেশ তরিবত করেই বানানো হয় পটলের তরকারি। গরম ভাত ডালের সঙ্গে পটলের মাখো মাখো তরকারি খেতেও বেশ ভালো লাগে। তবে আজ অন্যভাবে অন্য স্বাদে পটলের দারুণ সুস্বাদু একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। এখানে আমি আট নটা পটল নিয়েছি। পটলগুলো একটু বড় এবং লম্বাটে দেখে নিয়েছি। প্রথমে পটলের বোটা দুটো ফেলে দিচ্ছি। তারপর ছুরির সাহায্যে আমি পটলগুলো এখন চেঁচে নেব। আপনারা এটা বটি দিয়েও করতে পারেন, তবে পটলের খোসা ফেললে কিন্তু হবে না। এভাবে পটলের চেঁচে পটল ভাজলে পটলগুলো কিন্তু ইনট্যাক্ট থাকবে। আর পটলের খোসা ফেলে যদি পটল ভাজেন তাহলে পটলগুলো সেক্ষেত্রে একদমই মিইয়ে যাবে। এভাবে সবগুলো পটল আমি চেঁচে নিয়েছি। এখন বেশ ভালো করে পটলগুলো ধুয়ে নেব। এখন একটা পটল নিয়ে ওপর থেকে আমি ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। একটু খেয়াল করলে দেখতে পাবেন কিভাবে কাটছি। তারপর চামচের পেছন দিক দিয়ে এই বীজগুলো আমি বের করে নিলাম। দেখুন অনেকটা নৌকার মতো লাগছে। এভাবে সবগুলো পটল আমি কেটে নেব। আর এই কাটা অংশগুলো কিন্তু আমি ফেলে দেব না, এটা আমার পরে কাজে লাগবে। আপনারা একটা কাটলেই বুঝতে পারবেন কিভাবে এটা কাটতে হবে। এখানে দুশো গ্রাম পনির আমি ম্যাশ করে রেখেছি। আপনারা ছানা দিয়েও এটা করতে পারেন। এবার এই পনিরটা আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আর পটলের যে খোসাটা আমি ফেলে রেখেছিলাম বা তুলে রেখেছিলাম আর ভেতরে পটলের যে বীজ সেটা সবগুলোই আমি এর মধ্যে দিয়ে দিলাম। একদম মিহি করে আমি পেস্ট করে নেব। চাইলে অল্প জল দিতে পারেন, তবে জল দিয়ে খুব বেশি পাতলা পেস্ট কিন্তু করবেন না। পটল ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। চাইলে আপনারা সর্ষে তেলেও পটল ভাজতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এখন পটলগুলো দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। কোনো রকম হলুদ কিন্তু আমি দেব না। মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে পটলগুলো ভেজে নেব। আর পটল ভাজতে কিন্তু ঢাকা দিলে হবে না, ঢাকা দিলে এই পটলের সবুজ রঙটা নষ্ট হয়ে যাবে। আর যেহেতু এর বীজগুলো বের করে নেওয়া হয়েছে, তাই পটলগুলো এখন পাতলা হয়ে গেছে, আর তাই ভাজার জন্য ঢাকা দেওয়ার কোনো প্রয়োজনও নেই। কিছু সময় রাখলে পটলগুলো এমনি নরম হয়ে যাবে। দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে আর পটলগুলো নরম হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। খুব বেশি সময় লাগেনি কিন্তু এই পটলগুলো ভাজতে। গ্যাসে একটা কড়াই বা ফ্রাই প্যান বসিয়ে আমি এক চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা। লো ফ্লেমে আদাটাকে এখন ভেজে নেব। এখন পনির আর পটলের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন আর অল্প চিনি। অফ ক্যামেরাতে আমি ওয়ান ফোর চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। আর মিডিয়াম টু লো ফ্লেমে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এই পেস্টের মধ্যে যে জলটা আছে সেটাকে শুকিয়ে নিতে হবে। ফ্লেমটা কিন্তু অবশ্যই লোর দিকে রাখতে হবে, তা না হলে ছানা বা পনিরটা কিন্তু পুড়ে যাবে আর কালারটা নষ্ট হয়ে যাবে। এভাবে নাড়তে নাড়তে দেখুন এখন আর এই পেস্টটার মধ্যে কোনো জল নেই। এবারে কিছু কুচনো কিশমিশ দিয়ে দিলাম। ভালো করে আবারও এই পেস্টের সাথে মিশিয়ে নেব। এটা শুকাতে প্রায় আমার আট থেকে দশ মিনিট সময় লেগেছে লো ফ্লেমে। পুরো মণ্ডটা এক জায়গায় উঠে আসছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। আর এই পেস্টটাকে এখন সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। পটল এবং পুর দুটোই ঠান্ডা হয়ে গেছে। এবার কিছুটা পুর হাতে নিয়ে এরকম করে লম্বাটে করে গড়ে পটলের এই গর্তের মধ্যে বা পটলের খোলার মধ্যে ভরে দেব। একটু চেপে চেপে এটাকে বসাতে হবে, তাতে পুরটা কিন্তু বেরিয়ে আসবে না। আর পুরটা একটু যদি বেশি হয় তাহলে সেটা খাবার সময় খুব ভালো লাগবে। আর হাতের সাহায্যে এভাবে চারদিকটা স্মুথ করে দিচ্ছি, এতে কিন্তু ঝরে দেওয়ার পরেও এটা বেরিয়ে আসবে না। আর সবার উপরে দুটো কিশমিশ এভাবে গেঁথে দিচ্ছি, এতে দেখতে কিন্তু খুব আকর্ষণীয় লাগছে।
যদিও আমি এটা গ্রেভি করব এখন, তবে চাইলে আপনারা এভাবেও কিন্তু পটল ভাজা সার্ভ করতে পারেন। পোলাও বা ভাতের সঙ্গে বেশ ভালো লাগবে। গ্রেভির জন্য পটল ভাজার কড়াই থেকে অনেকটা তেল তুলে নিয়েছি। তেলটাকে গরম করে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর অল্প সাদা জিরে। কয়েক সেকেন্ড এগুলোকে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চা চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো হলুদ, নুন আর একটা টমেটো আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম সেটা। মিডিয়াম ফ্লেমে সব কিছু ভালো করে এখন কষিয়ে নেব। কষাতে কষাতে মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এখন দিচ্ছি উঁচু উঁচু দু টেবিল চামচ কাজু বাদাম বাটা। লো ফ্লেমে এটাকে আবার কষিয়ে নেব। কাজু বাদাম দিলে সেটা কিন্তু নিচে লেগে যাবার একটা সম্ভাবনা থাকে, তাই এটাকে নাড়াচাড়ার উপরে রাখতে হবে। আবার দেখুন মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এখন দিচ্ছি তিন চার টেবিল চামচ টক দই। তবে টক দইটাকে আমি আগে ভালো করে ফেটিয়ে রেখেছি। আর টক দই দেওয়ার পর কিন্তু ফ্লেমটাকে অবশ্যই লো করে দেবেন, তা না হলে অনেক সময় টক দই কেটে যেতে পারে, ফলে গ্রেভির টেক্সচারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। লো ফ্লেমে আরও একবার আমি কষিয়ে নেব। এভাবে বারবার কষানোর ফলে গ্রেভির টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আবারও দেখুন খুব সুন্দর তেল বেরিয়ে গেছে মশলা থেকে। এখন দিয়ে দিচ্ছি আমি এক কাপ জল। খুব বেশি জল কিন্তু দেব না, কারণ খুব বেশি গ্রেভি এতে হবে না। ভালোভাবে মশলার সাথে ঝোলটাকে মিশিয়ে আমি এখন এই গ্রেভিটাকে ফুটিয়ে নেব ভালো করে। গ্রেভিটা ভালো মতো ফুটে গেছে। আমি আরও একবার নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই নিচে লেগে যাবার একটা টেন্ডেন্সি আছে। এখন গ্যাসের ফ্লেমটা লো করে আমি সেই পুরভরা পটলগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আলতো হাতে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম লো করেই আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ সাত মিনিটের জন্য, যাতে পটলের ভেতরে এই গ্রেভিটা ঢুকে যেতে পারে। পাঁচ ছ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন চারদিক দিয়ে খুব সুন্দর তেল ভেসে উঠেছে। আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু টক দই এবং টমেটো দেওয়া আছে তাই ব্যালেন্স করার জন্য চিনিটা দিতে হবে। আর নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তবে যাদের অসুবিধা আছে তারা অফ করতে পারেন। অল্প গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আলতো হাতে মিশিয়ে দেব। আর দেখুন একটা পটল থেকেও কিন্তু পুর বেরিয়ে আসেনি, প্রত্যেকটা পটলই ইনট্যাক্ট আছে পুরসহ।
এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেল নিরামিষ দিনের জন্য দারুণ সুন্দর একটা পটলের রেসিপি। একঘেয়ে পটলের তরকারি খেয়ে বোর হয়ে গেলে অবশ্যই রেসিপিটি একবার ট্রাই করবেন। আর যেসব উপকরণ লেগেছে সেগুলো আমাদের ঘরে এবং হাতের কাছে সহজেই থাকে। রেসিপি ভালো লাগলে একবার অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।